প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে কবিতা নবম অধ্যায় সিঁথি সিঁথি কবিতার সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সিঁথি কবিতার সৃজনশীল প্রশ্ন লক্ষ্য করো, উদ্দীপকের দুটি অংশ। প্রথম অংশ, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ড দাহন। দ্বিতীয় অংশ, সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে, সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা। প্রথম প্রশ্ন, শাহাদাত বলতে কি বোঝো? দ্বিতীয় প্রশ্ন, গোরস্থান কান্দে শহীদ পঙ্গু যেন হয় না দেশ, এখানে কিসের আশঙ্কা ব্যক্ত করা হয়েছে? তৃতীয় প্রশ্ন, উদ্দীপকের প্রথম অংশটিতে সিঁথি কবিতায় ছাত্র জনতা আত্মদানের বিষয়টি কিভাবে ফুটে উঠেছে তা বর্ণনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকের দ্বিতীয় অংশে সিঁথি কবিতার মূল বক্তব্য ব্যাখ্যা করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, শাহাদাত বলতে কি বোঝো? শাহাদাত বলতে শহীদ হওয়াকে বোঝায়। দ্বিতীয় প্রশ্ন ছিল, গোরস্থান কান্দে শহীদ পঙ্গু যেন হয় না দেশ, এখানে কিসের আশঙ্কা ব্যক্ত হয়েছে? গোরস্থানে কান্দে শহীদ পঙ্গু যেন হয় না দেশ উক্তিতে যেন দেশ যেন তার তরুণ সন্তানদের হারিয়ে অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিকভাবে পঙ্গুত্ব বরণ না করে শহীদদের সেই আশঙ্কা ব্যক্ত হয়েছে। সিঁথি কবিতায় দেশ রক্ষার্থে নিজের জীবন দেওয়া শহীদদের দেশকে কতটা ভালোবাসতেন তার পরিচয় তুলে ধরা হয়েছে। তারা মরে গেলেও এই বাংলাদেশের প্রতি তাদের ভালোবাসা একবিন্দুও কমেনি। তারা এই বলে আশঙ্কা ব্যক্ত করেন যে এই জন্মভূমি যেন কোনোভাবেই অত্যাচারীর কবলে পড়ে না থাকে।
তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপকের প্রথম অংশটিতে সিঁথি কবিতায় ছাত্র জনতা আত্মদানের বিষয়টি কিভাবে ফুটে উঠেছে বর্ণনা করো। উদ্দীপকের প্রথম অংশটিতে সিঁথি কবিতায় ছাত্র জনতা আত্মদানের বিষয়টি স্বাধীনতাকামী মানুষের রক্ত গঙ্গায় ভাসার কথায় ফুটে উঠেছে। সিঁথি কবিতায় সাম্প্রতিক বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানের এক নির্মম ও মর্মন্তুদ অভিজ্ঞতা প্রকাশ ঘটেছে। অগণিত ছাত্র জনতার আত্মদানের বিনিময়ে রচিত হয়েছে এক অসামান্য মৃত্যুগাথা। শাসক পক্ষের মরণ কামড় উপেক্ষা করে প্রাণ দিয়েছে আবাল বৃদ্ধ বনিতা। অনেকে হারিয়েছে চোখ, হাত, পা সহ নানা অঙ্গ প্রত্যঙ্গ। পুরো দেশই যেন পঙ্গু হয়ে যাওয়ার মতো অবস্থা। উদ্দীপকের প্রথম অংশে স্বাধীনতাকামী মানুষের চিরন্তন এক প্রশ্ন ফুটে উঠেছে, আর কত রক্ত দিলে স্বাধীনতা আসবে? স্বাধীনতার জন্য রক্তদান ও খাণ্ডব দাহন বা ভয়ঙ্কর যন্ত্রণাকাতর জীবনের মুখোমুখি হওয়াই যেন অবধারিত নিয়তি। সুতরাং বলা যায়, সিঁথি কবিতায় বিগত দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব এর ছাত্র জনতার আত্মদানের বর্ণনা ফুটে উঠেছে এবং তাতেও উদ্দীপকের মতো হত্যা ও ধ্বংসযজ্ঞের চিত্রই ফুটে উঠেছে। সর্বশেষ প্রশ্ন ছিল, উদ্দীপকের দ্বিতীয় অংশটিতে সিঁথি কবিতার মূল বক্তব্য ব্যাখ্যা করো। তেজি তরুণের লড়াকু মনোভাবে বিপ্লব তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর পথ পাবে, এই মনোভাব ফুটে ওঠায় মন্তব্যটি যথার্থ। সিঁথি কবিতা দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের বর্ণনা ফুটে উঠেছে। অসংখ্য ছাত্র জনতা এতে শাহাদত বরণ করেন। বিশেষত তরুণ সমাজ শুরু থেকেই পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সামনে বুক পেতে দিয়েছে। লাশের পর লাশ হয়ে ফিরেছে তরুণরা, কিন্তু সাফল্য না আসা পর্যন্ত তারা সংগ্রাম চালিয়ে গেছে। উদ্দীপকের দ্বিতীয় অংশে তেজি তরুণ সমাজে হার না মানা সংগ্রামী মনোভাব ফুটে উঠেছে। তাদের পদভারে নতুন পৃথিবী বা স্বাধীন সার্বভৌম জাতির আবির্ভাব অত্যাসন্ন। সিঁথি কবিতাটিতেও তেজু তরুণ সমাজের অকাতরে জীবন দেওয়ার বর্ণনা ফুটে উঠেছে। স্বাধীনতার জন্য চিরকালই এমন জীবন দেওয়ার রীতি চলমান। জুলাই বিপ্লবেও তা প্রমাণিত হয়েছে। সিঁথি কবিতায় রংপুরের শহীদ আবু সাইদের রক্তদানের মাধ্যমে রক্তাক্ত গণ অভ্যুত্থানের সূচনার কথা বলা হয়েছে। এরপর তরুণ সমাজের রক্তদানের কথা বর্ণিত হয়েছে। অসংখ্য শহীদদের রক্ত মাড়িয়ে দেশ ফেসিবাদ থেকে মুক্ত হয়েছে। এই কৃতিত্ব দেশি তরুণ সমাজের, যা উদ্দীপকের দ্বিতীয় অংশেও বর্ণিত হয়েছে। সুতরাং বলা যায়, উদ্দীপকের দ্বিতীয় অংশটি সিঁথি কবিতার মূল বক্তব্য, কথাটি যথার্থ।